পিতৃপক্ষে এসে উদ্বোধনে চলে যাচ্ছেন হিজাবের মতো কাপড় পরে। সেই সময় পশ্চিমবঙ্গের বিধানসভায় দাঁড়িয়ে বলছেন ওটা মহাকুম্ভ নয়, মৃত্যুকুম্ভ। তিনি আদপেই হিন্দু ধর্মকে সম্মান করতে চান? এই খগেন মুর্মু মহাশয়কে তৃণমূলের ক্রিমিনাল দিয়ে পুলিশকে নীরব দর্শক বানিয়ে থেঁতলে মেরে দেওয়ার চেষ্টা করলেন। যদি একটু হিন্দু ভোট, যেভাবে আমি হিন্দু ধর্মকে ছোট করেছি, গান্দা ধর্ম, মৃত্যু কুম্ভ, দুর্গা পুজোয় পিতৃপক্ষে উদ্বোধন।
রুদ্রদা, আপনাকে মাধ্যমে স্বাগত। দাদা, প্রথমে দেখলাম মুখ্যমন্ত্রী জগন্নাথ ধাম করলেন, তারপরে উনি করলেন দুর্গাঙ্গন, এখন উনি বলছেন নাকি উনি মহাকাল মন্দির বানাবেন। কিভাবে দেখছেন বিষয়টা শিলিগুড়িতে?
প্রথমে মাধ্যমের যে দর্শক বন্ধুরা রয়েছে তাদের গুরুজনদের প্রণাম জানাই, বিজয়ার যারা সমবয়সী রয়েছে তাদের ভালোবাসা জানাই। দেখুন, কোন মুখ্যমন্ত্রী বলছেন? তৃণমূলের মুখ্যমন্ত্রী, যার নাম মমতা বন্দ্যোপাধ্যায়, যিনি কুম্ভের সময় যখন সারা পৃথিবী থেকে বিভিন্ন মানুষ, বিভিন্ন বিখ্যাততম গুণীজনেরা বিভিন্ন ধর্মাবলম্বী হয়েও তারা পবিত্র কুম্ভে স্নান করতে এসেছিলেন, সারা বিশ্ব যখন আপ্লুত আমাদের সনাতনের এই মহাকুম্ভকে নিয়েছিল, যা পৃথিবীর কাছে একটা বড় খবর ছিল, সব ধর্মের মানুষের কাছে একটা শ্রদ্ধা এবং আস্থার জায়গা তৈরি হয়েছিল, তার বলার অপেক্ষা রাখে না। যখন এই ঘটনা ঘটছে ঠিক সেই সময় একজন সনাতনী হিন্দু ব্রাহ্মণ বাড়ির মহিলা মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি মুখ্যমন্ত্রী হয়ে সেই সময় পশ্চিমবঙ্গের বিধানসভায় দাঁড়িয়ে বলছেন ওটা মহাকুম্ভ নয়, মৃত্যুকুম্ভ। তিনি আদপেই হিন্দু ধর্মকে সম্মান করতে চান না হিন্দু ধর্মকে কলুষিত করতে গেলে যা যা মিথ্যে কথা বলা যায় তার একজন প্রচারক? শুধু তাই নয়, তারপরে হিন্দু ব্রাহ্মণ বাড়ির তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের সম্মানীয় মুখ্যমন্ত্রী, যে সম্মানীয় চেয়ারে বসে রয়েছেন, তাই তাকে সম্মানীয় বলতে হবেই গণতান্ত্রিক শালীনতা মেনে। তিনি পবিত্র ঈদের সময় রেড রোডের মঞ্চে দাঁড়িয়ে হিন্দু ধর্মকে গান্দা ধর্ম বলেছিলেন। প্রথমত তো ওই নামাজের মঞ্চে যেখানে মুসলমান ভাই বোনের ভাইরা কেউই তাদের ধর্মের বোন বা মহিলাদের অ্যালাউ করতে পারে না, তিনি উঠে গিয়ে ওই মঞ্চটাকেও কিছু স্বার্থপর, কিছু স্বার্থ লোলুপ ইসলামিক যে লোকজন আমাদের বন্ধুরা রয়েছেন, তাদের কোনো ধান্দাবাজি পূরণ করবার জন্যই তারা তাদের ইসলামকে অবজ্ঞা করেই সেই মঞ্চে একজন মহিলা এবং যিনি ব্রাহ্মণ তাকে অ্যালাউ করলেন। এবং সেই মঞ্চে উঠে মুখ্যমন্ত্রী কি বললেন? হিন্দু ধর্ম গন্দা ধর্ম। তাকে কেউ হিন্দু ধর্মের পক্ষের মানুষ বলে আদৌ বিশ্বাস করবে সারা পৃথিবী জুড়ে? করবেন না। তার বাড়িতে কালী পুজো হয় ধুমধাম করে, যখন তারই কৃষ্ণনগরের বিফল সাংসদ তিনি যখন মা কালীকে মদ ও মাংসের দেবী বললেন, সেই দিনও মমতা বন্দ্যোপাধ্যায় চুপ করে বাড়িতে কালী পুজো করলেও মহুয়া যেন সত্যি কথাই বলেছে, তাই প্রতিবাদ করবেন না যে ভূমিকায় অবতীর্ণ হলেন, তাতে প্রমাণ হলো তিনি আদপেই হিন্দু ধর্মের প্রতি শ্রদ্ধাশীল একজন মানুষ একদমই নয়। তারপর লাগাতারভাবে তৃণমূলের বিভিন্ন ক্রিমিনাল এবং লুম্পেন অপদার্থ নেতারা আমাদের হিন্দু সন্ন্যাসী, হিন্দু সাধু, হিন্দু সন্ত, হিন্দু ধর্মের ফ্ল্যাগ বেয়ারার্স, সম্মানীয় মহাপুরুষ যারা রয়েছেন তাদেরকে তৃণমূল বানিয়ে দিয়ে ছোট করেননি। 21শে জুলাইয়ের মঞ্চ থেকে রামকৃষ্ণ তৃণমূল, মা সারদা তৃণমূল, বিবেকানন্দ তৃণমূল বলে তারা হিন্দু সন্ন্যাসীদের, যাদের সারা পৃথিবী জুড়ে পুজো করা হয়, তাদের ছোট করেননি। মমতা বন্দ্যোপাধ্যায় একবারও আপত্তি জানিয়েছেন। তার দলেরই ভাঙা পাত্র, যিনি মিথ্যে কথা এবং ভুল ব্যাখ্যা করতে ওস্তাদ, কুণাল ঘোষ, তিনি বললেন যে এই মমতা বন্দ্যোপাধ্যায় নাকি রামকৃষ্ণ এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় নাকি বিবেকানন্দ। হিন্দু ধর্মের এই সাধু সন্ত বা সন্ন্যাসী যারা ছিলেন আমাদের মহাপুরুষেরা, তাদের তিনি ছোট করলেন না, আপত্তি জানিয়েছিলেন একবারও নয়। এবং লাগাতার এটা চলছে। রাজীব বন্দ্যোপাধ্যায়, ঋতব্রত, তারা বললেন যে শ্রী চৈতন্যদেবের বর্তমান রূপ নাকি মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায় খুশি হলেন, মেনে নিলেন। তার দলের বোমবাদা ক্রিমিনাল মমতা বন্দ্যোপাধ্যায়ের কথায় শওকত মোল্লারা যখন মিছিল করেন, এদিকে রবীন্দ্রনাথ ঠাকুর, যার ছবিতে কদিন আগেই tmc পির নেতা আগুন জ্বালিয়েছিল, কাজী নজরুল ইসলাম থেকে শুরু করে যত মনীষী, রামকৃষ্ণদেব, বিবেকানন্দ, এবং এর কদিন আগে এই কথা যখন বলছি, নিজের ঘেমো সেকেন্ড হ্যান্ড উত্তরীয় বিদ্যাসাগরের গলায় পরিয়ে দিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়, লজ্জিত হননি বা ক্ষমা চাননি। আপনাদের মধ্যে নিশ্চয়ই আপনাদের পরিবারে গুণী মানুষ রয়েছেন, সুস্থ মানুষ রয়েছেন, কেউ করতে পারবেন? এই প্রত্যেকটি ঘটনা যারা হিন্দু সমাজকে আলোকিত করেছে বা হিন্দু ধর্মের যারা মহাপুরুষ তাদের অবজ্ঞা করেছে তৃণমূল দল এবং মমতা বন্দ্যোপাধ্যায়, তা বলবার অপেক্ষা রাখে না, এবং তিনি নিশ্চুপে এগুলোকে সমর্থন করে এসেছেন। তিনি হিন্দু ধর্মের পক্ষে। আজকে জগন্নাথ মন্দিরের ড্রেনের কালভার্টে জগন্নাথ জগন্নাথ লেখা হচ্ছে, তাহলে হিন্দু ধর্মকে গন্ধা ধর্ম বলা, হিন্দু ধর্মের পবিত্র মহাকুম্ভকে মৃত্যুকুম্ভ বলার আমি বাকি যা যা ঘটনা বললাম, যিনি ঘটিয়ে চলেছেন, যিনি দুর্গাপুজোর সময় পিতৃপক্ষে উদ্বোধন করতে বেরোন হিন্দু ধর্মকে কলুষিত করতে, যিনি আঁচল, এত বড় আঁচল থাকা সত্ত্বেও এক টুকরো কাপড়কে বৃষ্টি পড়ার অজুহাতে ঠিক আমার মুসলিম বোনদের মতো যাতে একটা না চুল দেখতে পাওয়া যায়, কানের পাশে টেনে ওই মন্দির প্রাঙ্গণটাকেই, দুর্গাঙ্গন প্রাঙ্গণগুলোকেই কলুষিত করার চেষ্টা করলেন। তিনি ভোটের ধান্দায় মুসলমান ভাইদের তো নয় টুপি পরানো গেছে, আমি নিশ্চিন্ত এইবার হিন্দুরা একটু বাড়াবাড়ি দেখে নিয়েছে, কারণ মুর্শিদাবাদে যখন হিন্দু নিধন হচ্ছিল ওয়াকাপের নামে হিন্দু হত্যা হচ্ছিল, হরগোবিন্দ দাস, চন্দন দাস, আমি তখন চুপ ছিলাম। যখন মোথাবাড়িতে বা যখন মহেশতলায় তুলসী মঞ্চ উপড়ানো হচ্ছে, অত্যাচার চলছে, তখন আমি চুপ ছিলাম। তাই হিন্দুদের একটা বড় অংশ সময় ভোট দিতে না পারে, এই গন্ধ ধর্ম টান্না ধর্ম বলেছি, তাই একটু মলম লাগাতে হবে বলে তিনি মানুষকে মূর্খ মনে করে তিনি এই ধরনের প্রকল্পের দিকে পাগলের মতো ছুটছেন।
মানে উনি মাঝে মধ্যে হিন্দু,
দেখুন, যে উত্তরবঙ্গের মানুষকে উনি প্রতারিত করে রেখে দিয়েছেন, যে উত্তরবঙ্গের উন্নয়নে বরাদ্দ সংখ্যালঘু বোর্ডে বরাদ্দ হওয়া টাকার 3 ভাগের 1 ভাগও নয়, যে উত্তরবঙ্গের রাস্তাঘাট, জীবন জীবিকা যথেষ্ট রকমের খারাপ, যতটুকু হয়েছে ততটুকু প্রাইভেট কিছু লোক ব্যবসার খাতিরে করেছেন, যে উত্তরবঙ্গের মানুষ চিকিৎসার জন্য মারা যেত, বারবার কেন্দ্র সরকার তার সব থেকে বড় চিকিৎসা ব্যবস্থা, যা সারা ভারতবর্ষ কেন বিশ্বের অন্যতম বেস্ট এইমস হসপিটাল, সেটা করবার জন্য বারবার জমি চাওয়া সত্ত্বেও উত্তরবঙ্গে জমি দেয়নি এই মমতা বন্দ্যোপাধ্যায়। সেখানে গিয়ে তিনি এই মহাকাল নাকি মন্দির করবেন, করে ভোট পাওয়ার জন্য চেষ্টা করবেন। এই উত্তরবঙ্গে একটা বড় সংখ্যার মানুষ আদিবাসী, জনজাতি, শিডিউল কাস্ট, শিডিউল ট্রাইব মানুষ রয়েছে। এই উত্তরবঙ্গে একজন প্রান্তিক ভারতীয় জনতা পার্টির জনজাতি উপজাতির এমপি, এই খগেন মুর্মু মহাশয়কে তৃণমূলের ক্রিমিনাল দিয়ে পুলিশকে নীরব দর্শক বানিয়ে থেঁতলে মেরে দেওয়ার চেষ্টা করলেন। তিনি এখনো হাসপাতালে, চোখের নিচের হাড় ভেঙে গেছে। জনজাতি সমাজ কদিন আগেই রাস্তায় নামলো প্রতিবাদ করতে। জনজাতির মানুষদের জন্য কোনো উন্নতি তিনি করেছেন? তিনি মুসলমান সম্প্রদায়ের ভোটটাকে, অর্থাৎ মুসলমান সম্প্রদায়ের মানুষকে পশ্চিমবঙ্গে যদি বলি সংখ্যালঘু, মিথ্যে কথা বলা হবে। আমার দেশের নিয়ম অনুযায়ী সংখ্যালঘু বলা হয় 5% কোনো জনগোষ্ঠীর সংখ্যা বা তার আশেপাশে থাকলে। আর পশ্চিমবঙ্গে আমাদের সংখ্যালঘু থেকে বেরিয়ে চলে আসা জনসংখ্যার নিরিখে হিন্দুদের পরেই দ্বিতীয় বৃহত্তম জনগোষ্ঠী মুসলমান মানুষ, তারা 35%-এর কাছাকাছি। বরং সংখ্যালঘু যারা খ্রিশ্চান, শিখ মানুষ রয়েছেন, জৈন মানুষ রয়েছেন, আরো অন্য ধর্মের মানুষ রয়েছেন, তাদের উন্নতি নিয়ে ভাবেন না, কারণ ওই ভোটটা তার কাছে খুব একটা ম্যাটার করে না। তো তাই যে উত্তরবঙ্গে তিনি জনজাতি উপজাতির মানুষের হয়ে কিছুই করেননি, যে উত্তরবঙ্গে জনজাতি উপজাতির একজন এমপিকে মেরে রক্তাক্ত করা হয়, যে উত্তরবঙ্গে যখন মুখ্যমন্ত্রী পুজোর আগে 11 জনের মৃত্যুর বিদ্যুৎপৃষ্ট হয়ে খবর পেয়ে ডান্ডিয়া নাচেন, উত্তরবঙ্গে 26 জন মানুষ বিভৎস বন্যা ধসে মারা গেছে জানবার পরেও সেটা জেনে হাসি মুখে ধেইতাদিনা নাচ করেন কার্নিভালে, গিয়ে পৌঁছন না। তিনি উত্তরবঙ্গের পক্ষেও নয়, তিনি জনজাতি আদিবাসী পক্ষেও নয়, তিনি মহিলাদের পক্ষেও নয়। তিনি প্রমাণ করেছেন হিন্দু ভোটটা যদি একটু কবজা করা যায়, 30% পেয়ে গেছি। 70% মানুষ যারা মুসলমান নন, তারা তার মধ্যে অধিকাংশ ভোট এককভাবে ভারতীয় জনতা পার্টিকে দিয়ে গেছে। ভোটের তুল্যমূল্য বিচারে তফাৎ মাত্র 4-5%। যদি একটু হিন্দু ভোট, যেভাবে আমি হিন্দু ধর্মকে ছোট করেছি, গান্দা ধর্ম, মৃত্যু কুম্ভ, দুর্গা পুজোয় পিতৃপক্ষে উদ্বোধন, বিভিন্ন হিন্দু সাধু মহাপুরুষ মহর্ষি তাদের নিয়ে তৃণমূলের মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে তুলনা করা, রামকৃষ্ণ বিবেকানন্দ থেকে শুরু করে সব যা ছোট করেছেন তারা, ভগবান শ্রী চৈতন্যদেব, এ সবটা মানুষ মনে রেখেছে। তাই তিনি মনে করেছেন যে এইভাবে হয়তো টুপি দেওয়া যায়, এইভাবে হয়তো বোকা বানানো যায় যে উত্তরবঙ্গকে আমি বঞ্চিত রেখেছি আর উত্তরবঙ্গের মানুষের মাথায় গোবর পড়া। তিনি মনে করছেন, তিনি ভুলে গেছেন যে উত্তরবঙ্গের মানুষের স্বাভিমান আছে, তারা অসতের পথে খুব একটা হাঁটতে চান না।
নর্থ বেঙ্গলকে যেভাবে ক্রমাগত বঞ্চিত করে রেখে দিয়েছেন মুখ্যমন্ত্রী, নর্থ বেঙ্গলের মানুষরাই বলে ওঠেন, আমি তো নর্থ বেঙ্গল নই। এই মমতা বন্দ্যোপাধ্যায় চা বাগানে ছবি তুলতে আসেন, চা তোলার। দার্জিলিংয়ে মকাইবাড়ির চা খেতে খেতে গিয়ে প্রাকৃতিক শোভা নিয়ে শরীর সুস্থ করেন, কিন্তু আসলে তিনি নর্থ বেঙ্গলকে নর্থ বেঙ্গল নিজেই বলতে চান বারবার।
Goa's transformation is more than just development. It's about progress and a brighter future for all. Bridges that unite aspirations, highways that bring communities closer, world-class airports welcoming opportunities. From modern infrastructure to seamless connectivity, Goa is on the fast track to growth. Under the decisive leadership of Prime Minister narendra modi and Chief Minister Dr. Pramod Sawant, the double engine Sarkar is driving Goa towards Viksit Bharat 2047, a future of prosperity, innovation, and limitless possibilities.